বসুক না, বসুক বসুক বসুক, মাটি ধরুক। মাটি ধরা একটা এক্সারসাইজ, থেরাপি। ও মাটি কখনো ধরে না। মাটি ধরো আব্বু, এই যেটা ধরো, এগুলো ধরো, এই যে দেখো এরকম করো, এই যে এরকম করো, হ্যাঁ করো, মাটি ধরো, খেলো। তোমাকে বাসায় নিয়ে গোসল করাই দিব আম্মু। ধরো ধরো, টেক this, হ্যাঁ ধরো, জুতা খুলো, ইয়া করো, শুজ খুলো, শুজ খুলো, শুজ খুলো, এটা খুলো। তোমারে আর আমি ঘরে বসায় রাখবো না, মাটি কাটার কাজে দিব তোমারে আমি।
এই কিনলে কান দেও।
ওই যে ও ভয় পাইছে যে এর জন্য নামে না। হ্যাঁ রান রান, এই তো very good. Ahil come back, come back, Ahil come back, don't go, run run. দেখছেন আহিল যে এখন টো ওয়ার্ক করতেছে না, এই দেখেন ওর পা কিন্তু পুরা ফেলতেছে এখন। এই টো ওয়ার্ক যারা করে তাদেরকে মাটিতে ঘাসতে হাঁটতে দিতে হয়। এখানে সবাই ফুটবল খেলে, বাবা এখানে তোমার গায়ে লাগবে, ওদিকে যাও, গো দে, আর এখানে যেও না। হ্যাঁ পা ফালায় হাঁটো, টো ওয়ার্ক করবা না, নো নো। শোনো এই যে মামি দিকে তাকাও, এই যে দেখো, পা এইভাবে ফালাও, এইভাবে হাঁটো, এইভাবে হাঁটো, হ্যাঁ এই যে এরকম করো, এই যে এরকম করো, লেফট রাইট করো, হ্যাঁ এই তো ধরো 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 ধরো, ভেরি গুড। হ্যাঁ এগুলো ক্লে বাবা, একটু ঘাসের জায়গা পাইতাম। এই যে এটা নিচে দিয়ে যাও, এই যে শোনো শোনো শোনো, এই যে এই যে এই যে দেখো, এই যে বাবুদের দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে সুইং সুইং, আব্বু আসো আসো আসো, এই দেখো ওরা কি করে, এই দেখো এই যে সুইং করতেছে, আসো আসো। আপনি বাসায় চলে যান নাইলে আমি আসতেছি, ও তো কান্না করতেছে। আপনি একটু ওইখানে বসেন না, ওইখানে বসেন।
What is it? 3, 2, 1.
তো আহিল কি করতেছে এখানে একা একা? আব্বু কি করো, ময়লার মধ্যে এসে বসছো তুমি? আচ্ছা বসো, আম্মু আজকে তোমাকে গোসল করাই দিব, কোনো সমস্যা নেই, তুমি ময়লাতে বসেই খেলো। হ্যাঁ <laughs> are you happy Ahil? Are you happy? আব্বু এটা কি বলো তো, এটা কি? ফিল্ড। এখানে সবাই খেলাধুলা করে দেখছো? যাও তুমি ওইখানে যাও, নিচে নামো, নিচে নামো, এখানে বসে থাকার জন্য আসি নাই আমি। উঠো উঠো উঠো, run run, stand up, stand up. আমরা চলে যাবো একটু, ওরে আমি জাস্ট মাটি পাড়ানোর জন্য আনছি, যে মাটিটা পাড়াইলে ওর টো ওয়ার্কটা বন্ধ হবে।
বসো না, বসো।
বাসায় যায় বাথরুমে ঢুকাই দিব। মাইয়া ভালো ভয় পাইছে ওদিন, ওই যে পড়ে গেছে যে হাঁটতে যায়, এর জন্য ভয় পাইছে, কান্না করতেছে এর জন্য। না আম্মু থাক, ওর ফিডার কই? আচ্ছা চলেন এবার, হইছে। আহিল তো যাক, এখানে মাঝে মাঝে আপনাকে দিয়ে আমি এখানে পাঠাই দিব। আহিল, আহিল শোনো, don't run, আর যাও না বাবা। আহিল, আহিল নো। আহিলকে মাঠে নিয়ে আসছি আমি, এই দেখেন একদম খালি পায়ে। এরকম আপনারা আপনাদের বাচ্চাদের যারা টো ওয়ার্ক করে খালি পায়ে হাঁটাবেন মাঠের মধ্যে, মাটির মধ্যে, ঘাসের মধ্যে। ও সারা শরীরে মাটি আজকে। ওর নতুন থেরাপি, সবাই দোয়া করবেন ওরে যেন ঠিক করতে পারি আমি। ও ঘরে থাকতে থাকতে, এইসব বাচ্চাদের অটিজম হয় ঘরে থাকতে থাকতে, বাইরের জগতে নিয়ে আসতে হবে ওকে। আমি চেষ্টা করতেছি। জুতাগুলা কই রূপম? জুতা, জুতা কই?
হাতে আমার।
আচ্ছা।